আমার এখানে মাত্র 60 টাকা থেকে বিরিয়ানি স্টার্ট হচ্ছে। এই হচ্ছে আমার এখানকার চিকেন, একটা লেগ পিস দেওয়া হয়েছে আর একটা ছোট পিস যাচ্ছে। নিজের হাত খরচাটা চালাবো, বাবা মার পাশে দাঁড়াবো, কিন্তু কোনো পচা বাসি জিনিস খাওয়াবো না লোককে। আমি কোনো কম্পিটিশনে যেতে চাই না। যে দিদিরা ভাইরাল হচ্ছে তারা তাদের জায়গায় ঠিক আছে, আর আমি আমার জায়গায় ঠিক আছি।
ক পিস পকোড়া তৈরি হয় প্রত্যেকদিন?
তাও 200, কালকে গেছে 300 পিস পকোড়া।
আর
রাস্তার উপর টেবিল পেতে আগে দোকান ছিল।
চিকেন পকোড়া মাত্র 5 টাকা দাম।
এটা কিন্তু সম্পূর্ণ পেঁয়াজ ভাজার উপর সেদ্ধ করা হয়। জানি না কে কেমন ভাবে পড়ে, আমার যেমন মনে হয় এটাতে টেস্টি না হয় খুব, সেভাবে করি।
আচ্ছা
সবাই খুশি। এখানে তো সচল পাওয়া যেত না, এখন এখানে আমাদের বৃষ্টি পড়ছে, সবাই একটু ভালোই পাচ্ছে, খাচ্ছে, যাচ্ছে, আসছে।
আচ্ছা আচ্ছা, ও তো সম্পূর্ণ নিজের হাতেই করে।
হ্যাঁ, প্রথম প্রথম করে দিতাম, এখন আর করা লাগে না, ও একাই পারে।
আমার এখানে সবাই খুব সাপোর্ট করে, ওরকম কোনো পরিস্থিতির সামনে পড়তে হয় না।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি রানাঘাটের ধানতলার একটা ছোট্ট গ্রামে, ঠিক আছে। এখানে বৃষ্টির কথা আজকে তোমাদের আমি বলবো। 19 বছর বয়সে কিন্তু বিরিয়ানির ব্যবসা করছে, ঠিক আছে। একটু দেখিয়ে দাও এই ছোট্টখাটো দোকান। কেমন আছো বলো?
খুব ভালো,
কথাবার্তা সমস্ত কিছুই হবে। এর আগে তোমাদের দেখাবো এখানকার বিরিয়ানিটা কিভাবে তৈরি হচ্ছে। আমি কিন্তু একদম দুপুর দুপুর ঢুকে গেছি এখানকার বিরিয়ানি তৈরি দেখবো। তো চলো ফটাফট সেটা আগে দেখিনি। এই মুহূর্তে আমরা চলে এসেছি বৃষ্টি বিরিয়ানির কিচেনে, দেখতে পাচ্ছ। আচ্ছা, সম্পূর্ণটা কিন্তু নিজের হাতেই তৈরি করছো?
সম্পূর্ণটা নিজের হাতেই করছি,
কোন স্টাইলের বিরিয়ানিটা তৈরি করছো?
হায়দ্রাবাদি স্টাইল। আদা রসুনের পেস্ট
আচ্ছা আচ্ছা, কিভাবে পারো সম্পূর্ণটা করতে এখন?
হয়ে যায় এখন করতে করতে তো আরো অভ্যাস হয়ে গেছে। দুধটা ঢেলে দিলাম। হ্যাঁ
গ্রেভির মধ্যে দুধ যাচ্ছে নাকি?
হ্যাঁ, আমি দিই এটা
আচ্ছা আচ্ছা, কেমন সাইজের চিকেন দিচ্ছ তুমি?
এরকম 2 পিস দিচ্ছি, একটা লেগ একটা সলিড পিস।
হাফ প্লেট এই পিসটা?
হ্যাঁ,
বাহ, কত গ্রাম আছে?
এই পিসগুলো 70-80 গ্রাম হবে।
আচ্ছা, এই যে লাল লাল যে ব্যাপারটা, তুমি কি কোনো ফুড কালার ব্যবহার করছো এখানে?
না, এটা কোনো ফুড কালার না, পুরো খাঁটি শুকনো লঙ্কার কালার।
আচ্ছা, আমি দেখতে পাচ্ছি একদম কম কোয়ান্টিটির জিনিসপত্র এখানে তৈরি হচ্ছে।
বেশি করে যদি নষ্ট হয় এই কারণে কম কম করে বারবার করে করব, কিন্তু কোনো পচা বাসি জিনিস খাওয়াবো না লোককে।
আচ্ছা, এখনকার দিনে মেয়েরা সবাই ঘুরে ফেরে পার্টি করে, হই হুল্লোড় করে, তুমি এই কড়াইয়ের সামনে এই গরমের মধ্যে দাঁড়িয়ে এই কাজটা কেন করছো?
নিজের হাত খরচাটা চালাবো, বাবা মার পাশে দাঁড়াবো।
কবে থেকে শুরু করেছো এই বিরিয়ানি ব্যবসাটি?
7-8 মাস হয়ে গেল।
আচ্ছা, সম্পূর্ণ কিন্তু কাঠের জালেই এখানে বিরিয়ানি এবং চিকেন কষাটা তৈরি করা হয়, তাই তো?
সব কিছু কাঠের জালে।
আচ্ছা আচ্ছা, মানে গ্যাসের কোনো ব্যাপার নেই এখানে।
না, কাঠের জালে টেস্টই অন্যরকম, সব কাঠের জালে হবে।
চাউমিন টাউমিন ওগুলোও কাঠের জালে হয়?
এই যে পেঁয়াজ রসে সেদ্ধ করা আলু, এটা কিন্তু সম্পূর্ণ পেঁয়াজ ভাজার উপর সেদ্ধ করা হয়।
এই কিন্তু চেক টেক করা হচ্ছে যে সব ঠিকঠাক গেছে নাকি। কি ঠিকঠাক আছে সব?
হ্যাঁ, সব ঠিক আছে।
আচ্ছা, এবার সবাই খেতে পারবে?
হ্যাঁ,
বাহ। আর এদিকে কাকিমা রয়েছে। আপনার মেয়ে যে এই বিরিয়ানি ব্যবসাটি করছে, কেমন লাগছে আপনার?
খুব ভালো লাগছে এই বিরিয়ানির ব্যবসাটা করে, আমার খুব আনন্দ হচ্ছে, খুব ভালো লাগছে।
আচ্ছা, নিজের খরচা নিজেই চালাচ্ছে, আর ও তো সম্পূর্ণ নিজের হাতেই করে।
হ্যাঁ, নিজের খরচা নিজেই চালাচ্ছে। হ্যাঁ, প্রথম প্রথম করে দিতাম, এখন আর করা লাগে না, ও একাই পারে।
আর এই মুহূর্তে কিন্তু একদম কাঠের জালের মধ্যে চাউমিনটাকে সেদ্ধ করা হচ্ছে। দাম কত আছে এই কম্বের?
মাত্র 49 টাকা।
49 টাকার কম্বের মধ্যে কি কি দিচ্ছ?
ভেজ চাউ আর চিকেন মাঞ্চুরিয়ান, 2 পিস চিকেন মাঞ্চুরিয়ান আর ভেজ।
আচ্ছা, ক পিস চিকেন মাঞ্চুরিয়ান? আচ্ছা আচ্ছা
এখন করবো মাঞ্চুরিয়ান বলগুলো ভেজে নেব।
আচ্ছা, এটা কোন সিস্টেমে তুমি তৈরি করছো একটু বলো তো?
জানি না কে কেমন ভাবে পড়ে, বাট আমার যেমন মনে হয় যেটাতে টেস্টি না হয় খুব, সেভাবে করি।
আচ্ছা, একদম কুকিং চ্যানেলের মতন আজকে ভিডিওটা হচ্ছে। বৃষ্টি সমস্ত কিছু বলছে আর এখানে সমস্ত কিছু তৈরি হচ্ছে। এরপরই আমরা বিরিয়ানি রিভিউ দেবো। আচ্ছা, কটা থেকে দোকানটা খোলা থাকে?
4:30 5টার মধ্যে খোলা হয়েছে।
প্রত্যেক দিন কি দোকান খোলা থাকে?
হ্যাঁ, প্রত্যেক দিনই দোকান খোলা থাকে, কোনোদিন বন্ধ নেই।
আচ্ছা, কোনো বন্ধ নেই।
না,
বাহ বাহ। আচ্ছা, পড়াশোনার সাথে সাথে এটা কিভাবে করছো প্রত্যেক দিন কন্টিনিউ দোকান খোলা?
পড়াশোনাও করছি, সবকিছুই করছি একসাথে হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই দিকটা তো সমস্ত রান্না বান্না হচ্ছে কাঠের জালে, আর এই দিকটা কিন্তু কফি করাচ্ছে। কেমন আছো কাকিমা?
ভালো।
আর এই যে কফি যাচ্ছে, এটা কি বাড়িতে খাবে না তোমার দোকানে যাবে?
না, দোকানে পকোড়াতে যাবে।
পকোড়াতেই এক গামলা কফি।
হ্যাঁ,
ক পিস পকোড়া তৈরি হয় প্রত্যেকদিন?
তাও 200, কালকে গেছে 300 পিস পকোড়া।
আরে সাবাস, 5 টাকায় দিচ্ছে বলে সবাই লুটে পুটে খাচ্ছে। এই মুহূর্তে ওপেন হয়ে গেছে বৃষ্টি বিরিয়ানি, দেখতে পাচ্ছ। প্রথমে তোমাদের এখানে মেনু কার্ডটা দেখিয়ে দিই। এখানে বিরিয়ানি পাওয়া যায় মাত্র 60 টাকায়, চিকেন পকোড়া মাত্র 5 টাকায়, চিকেন বিরিয়ানি হাফ হচ্ছে 60 টাকা, ফুল হচ্ছে 100 টাকা। আচ্ছা, হঠাৎ করে এই বিরিয়ানি ব্যবসাটা কিভাবে মাথায় এলো?
পড়াশোনার সাথে সাথে এটাও করছি, হাত খরচাও চালাচ্ছি, ঘুরছি ফিরছি সবই করছি।
আচ্ছা আচ্ছা, কি কি পাওয়া যাচ্ছে এই দোকানে?
আজকে পাওয়া যাচ্ছে নতুন কম্বো স্টার্ট হয়েছে ভেজ চাউ আর তার সাথে 2 পিস মাঞ্চুরিয়ান দিয়ে মাত্র 49 টাকায়। এইখানে আছে হায়দ্রাবাদি চিকেন বিরিয়ানি আর আছে চিকেন কষা। এখানে আমার এখানে চিকেনটা আলাদাভাবে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চিকেন আর আলু দুটোই তো আলাদাভাবে দেওয়া হয়।
হ্যাঁ, দুটোই আলাদাভাবে দেওয়া হয়।
বাহ, মানে তুমি একদম প্রপার Hyderabadi biriyani তৈরি করছো।
হ্যাঁ, একদম প্রপার।
বাহ। আর এই হচ্ছে ভেজ চাও, আর এই হচ্ছে চিকেন মাঞ্চুরিয়ান। এরকম সাইজে দু পিস দিচ্ছ?
হ্যাঁ, এরকম সাইজে 2 পিস দিচ্ছি।
বাহ।
আর এই থাকছে 5 টাকা চিকেন পকোড়া।
আচ্ছা, এখানকার বৃষ্টি বিরিয়ানি খেয়েছো?
হ্যাঁ, খুব সুন্দর, খুব ভালো তৈরি করে।
কেমন লাগে? মানে ভালো তৈরি করে? এই দামের মধ্যে গ্রামের মধ্যে দিচ্ছে, সবাই খুশি তো?
হ্যাঁ, সবাই খুশি। সচল পাওয়া যেত না, খেতে গেলে সেই রানাঘাট নাই ধানতলায়। এখন এখানে আমাদের বৃষ্টি পড়ছে, সবাই একটু ভালোই পাচ্ছে, খাচ্ছে, যাচ্ছে, আসছে।
মাত্র 60 টাকায় চিকেন বিরিয়ানিতে তুমি কি কি দিচ্ছ?
মাত্র 60 টাকায় চিকেন বিরিয়ানিতে থাকছে হাফ ডিম, 1 পিস আলু, 1 পিস চিকেন, এরকম সাইজের।
বাহ, এই চিকেনটা ওয়েট কত গ্রাম আছে?
এটা 65-70 গ্রাম প্রায়।
আচ্ছা আচ্ছা, এছাড়াও তো এখানে দেখতে পাচ্ছি 100 টাকায় ফুল বিরিয়ানি পাওয়া যাচ্ছে। ফুলের মধ্যে কি কি যাচ্ছে?
হ্যাঁ, ফুলের মধ্যে থাকছে একটা আস্ত ডিম।
আচ্ছা আচ্ছা, ওটা হাফ বলে কাটা ডিম।
হ্যাঁ, ওটা হাফ কাটা ডিম।
আচ্ছা
আর পাওয়া যাচ্ছে আলু, তার সাথে এরকম একটা লেগ পিস, সাথে এরকম ছোট সাইজের একটা পিস।
আচ্ছা, ও হো, মানে লেগ পিসেও শেষ নেই, সাথে একটা ছোট পিসও দিচ্ছ।
হ্যাঁ, দু পিস দিয়ে 100 টাকা।
বাহ। আর সন্ধ্যাবেলায় কিন্তু দোকানে একদম জমজমাট ভিড় লেগে গেছে। কেমন লাগে দাদা?
ভালো লাগে দাদা, খারাপ হয় না, মোটামুটি ভালোই হয়।
আচ্ছা, ভালো হয় তাই তো?
হ্যাঁ।
এই যে 60 টাকার বিরিয়ানি দিচ্ছে, এখানে কি ভুলভাল কোনো চিকেন দিচ্ছে?
হ্যাঁ, না না, একদম কোনো ভুলভাল চিকেন নেই, আমার কাছ থেকেই চিকেন নেওয়া হয়।
ও আচ্ছা আচ্ছা, চিকেনটা তোমার কাছ থেকে আসে?
হ্যাঁ, আমার কাছ থেকে আসে চিকেন।
বাহ,
তো যদি কেউ ভুল প্রমাণ করতে পারে মরা মুরগি বা কোনো নষ্ট মুরগি, তার জন্য পুরস্কার 50,000 টাকা পুরস্কার দেওয়া হবে।
আরে বাবা, দাদা একদম পুরস্কার দিয়ে দেবে কিন্তু, ঠিক আছে?
একদম একদম
মানে তোমার চিকেন দিয়ে তুমি বিরিয়ানি খাচ্ছ।
একদম।
কেমন লাগে ঠাকুমা এখানকার বিরিয়ানি?
ভালো লাগবে।
ভালো লাগে? আচ্ছা, তোমার দোকানে তো সন্ধ্যা থেকেই পেছনে দেখতে পাচ্ছি দারুণ ভিড় লেগে গেছে। অনেকের দোকান খুললে অনেকে মেয়ে ছেলে মানুষ বলে দোকান ভেঙে দেয়, অনেকে অনেক রকম বাধা দেয়। তোমার এখানে কি হয়েছে?
আমার এখানে সবাই খুব সাপোর্ট করে, ওরকম কোনো পরিস্থিতির সামনে পড়তে হয়নি।
আচ্ছা আচ্ছা, মানে সবাই এই খাবার পছন্দ করছে এবং সবাই সাপোর্ট করছে।
খুব পছন্দ করছে আর খুব সাপোর্ট করে সবাই।
আর মাত্র 5 টাকার চিকেন পকোড়াতে কি চিকেন ব্যবহার করছো?
এই সাইজের এক একটা চিকেন থাকছে মাত্র 5 টাকার চিকেন পকোড়াতে।
আচ্ছা, এরকম সাইজের চিকেন থাকছে,
হ্যাঁ,
দারুণ বড় সাইজ কিন্তু। দেখো এখন যে চারিদিকে দিদিরা ভাইরাল হচ্ছে, তো তুমি কি তাদের সাথে কম্পিটিশন যেতে চাও?
আমি কোনো কম্পিটিশনে যেতে চাই না। যে দিদিরা ভাইরাল হচ্ছে তারা তাদের জায়গায় ঠিক আছে, আর আমি আমার জায়গায় ঠিক আছি। না নন্দিনী দি না কালিদি কারোর জায়গায় যেতে চাই না, আমি আমার জায়গায় একদম পারফেক্ট।
আচ্ছা, ফুলে গোটা একটা ডিম যাচ্ছে নাকি?
হ্যাঁ, পুরো আস্ত ডিম যাবে।
এই মুহূর্তে আমাদের জন্য প্লেটিং হচ্ছে মাত্র 100 টাকার ফুল প্লেট চিকেন বিরিয়ানি, যেখানে 2 পিস চিকেন যাচ্ছে। বাহ, এতটা কোয়ান্টিটি দিচ্ছ সবাইকে মাত্র 100 টাকায়?
হ্যাঁ, সবাইকে।
আর 60 টাকার কোয়ান্টিটি কেমন দিচ্ছ?
হ্যাঁ, এটা 60 টাকার প্লেট। এই হচ্ছে আমার এখানকার চিকেন, একটা লেগ পিস দেওয়া হয়েছে আর একটা ছোট পিস যাচ্ছে, আর একটা আলু যাচ্ছে সাথে, সঙ্গে যাচ্ছে একটা আস্ত ডিম। এই প্লেটটার দাম মাত্র 100 টাকা।
এ দেখো, মাত্র 100 টাকার চিকেন বিরিয়ানি কিন্তু আমার হাতে চলে এসছে। এর সাথে নিয়ে নিয়েছি মাত্র 5 টাকায় চিকেন পকোড়া। এটা কি সত্যি 5 টাকা দাম?
একদম মাত্র 5 টাকা।
না ভিডিও হচ্ছে বলে এরকম? ও না, লিখেও রেখেছে এখানে চিকেন পকোড়া মাত্র 5 টাকা দাম।
হ্যাঁ, লিখে আছে।
যেখানে চিকেন পকোড়ার দাম আজকে 15 টাকা হয়ে গেছে, এখানে মাত্র স্যালাড পড়ে গেল, এখানে মাত্র 5 টাকায় চিকেন পকোড়া পাওয়া যাচ্ছে। এরকম চিকেন কিন্তু থাকছে ভেতরে। ও হো, অনেকটা বড় সাইজের চিকেন কিন্তু, নো ডাউট দারুণ খেতে। এতটা পরিমাণে রাইস থাকছে দেখতে পাচ্ছ, আর এরকম লম্বা লম্বা চাল। দেখো নর্মাল যেসব বিরিয়ানি খেয়ে থাকি কলকাতার স্টাইল, ব্যারাকপুর স্টাইল, তার থেকে সম্পূর্ণ আলাদা, যেহেতু এখানে Hyderabadi biriyani দিচ্ছে। এবং লাস্ট আমি মাঝদিয়াতে টেস্ট করেছিলাম Hyderabadi biriyani, সেখানে কিন্তু আলু যাচ্ছে, এখানে কিন্তু বিরিয়ানি রাইসের মধ্যে কোনো আলু যাচ্ছে না, রাইসটা একদম আলাদাভাবে কিন্তু তৈরি হচ্ছে। চামচ কিন্তু দিয়ে দিয়েছে, এখানে স্যালাড রয়েছে, আর এখানে রয়েছে ডিম, আর এখানে 2 পিস চিকেন, আলু, একদম রসালো আলু দেখতে পাচ্ছ, একদম লাল লাল ঝাল ঝাল আলু। এরকম চাল রয়েছে রাইসের, প্রচুর ভেজিস রয়েছে, জাস্ট দারুণ খেতে। গোলাপ জল, কেওড়া জল, আতরের ওরকম কোনো গন্ধ আসছে না, উগ্র গন্ধ, একদম ব্যালেন্স আছে, সব কিছুই ঠিকঠাক আছে। চালের কোয়ালিটি দারুণ, দারুণ তৈরি করেছো। কোথা থেকে শিখেছো এটা?
বানিয়েছি নতুন,
নিজে নিজেই বানাতে বানাতে শিখে গেছো? এই দেখো চিকেনটা কতটা সফট আর একেবারে ফ্রেশ চিকেন কিন্তু। এই হচ্ছে চিকেন, আসো চিকেনটাই শুধু শুধু খাই, চিকেন নিয়ে কোনো কথা হবে না, একদম ভেতর পর্যন্ত ফাটাফাটি মশলা গেছে এই চিকেন। আর এখানে দুটো গ্রেভি নিয়ে নিই, দুটোতে মাখামাখি করে একটা হ্যাভেন বাইট, জাস্ট অন্য লেভেলের খেতে। কিভাবে দিচ্ছ গো তুমি এই মানে এত কম দামে?
আমার হয়ে যাচ্ছে, এর জন্য দিতে পারছি।
মানে ঠিকঠাক মানে পুষে যাচ্ছে, ঘরে টাকা পয়সা যাচ্ছে?
পুষিয়ে যাচ্ছে, হ্যাঁ যাচ্ছে।
বা এটা কি 60 টাকা বিরিয়ানি পার্সেল হচ্ছে? কাছে থেকে দেখাও একটু।
হ্যাঁ, 60 টাকার বিরিয়ানি পার্সেল হচ্ছে।
60 টাকা বিরিয়ানি পার্সেল হচ্ছে কিন্তু এখানে দেখতে পাচ্ছ। কেমন লাগে? আগে খেয়েছেন এখানকার বিরিয়ানি? আজকে নিয়ে গিয়ে খাবেন তাই তো? ঠিক আছে। এখানে বিরিয়ানি কিন্তু ভালোই সেল হচ্ছে এবং সবাই কিন্তু ভালোবাসা দিচ্ছে। বৃষ্টি আজকে একটা দোকান করে ফেলেছে, আগে কোথায় যেন একটা রাস্তায় বিক্রি করতে না?
হ্যাঁ, রাস্তার ওপর টেবিল পেতে আগে দোকান ছিল ছোটখাটো, এখন সেইখান থেকে এটুকু করতে পেরেছি।
আচ্ছা আচ্ছা, অনেক কিছু হলো, খাওয়া দাওয়া সমস্ত কিছু হলো। এবার তোমরা এখানে আসবে কিভাবে? খাবার হাতে নিয়ে এই তোমাদের লোকেশনটা বলছি, এই জন্য একটা লাইক করে দিও। এই যে অটোগুলো দেখতে পাচ্ছ, এই অটোয় কিন্তু রানাঘাট থেকে চলে আসছে। তিনাকতলা বাজারে তোমরা চলে আসবে, এখানে বৃষ্টি বিরিয়ানির দোকান 5টা থেকে ওপেন হয়ে যায়। আর যদি কেউ গাড়িতে আসতে চাও তাহলে কিন্তু রানাঘাট থেকে ধানতলা, ধানতলা থেকে তিনাকতলা, যে কাউকে বলবে সেই দেখিয়ে দেবে। চলো দেখাবে নতুন ভিডিওতে নতুন নতুন খাবারের সন্ধান নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার, ফেসবুক পেজ থেকে দেখছো এখনই ফলো করো, আর বৃষ্টিকে একটু সবাই সাপোর্ট করো। কি বলবে যারা ভিডিওটা দেখছে বলো?
সবাই এখানে এসে টেস্ট করে দেখো যে বিরিয়ানিটা আসলে কেমন খেতে।
আমি বলছি নো ডাউট, কোনো চিন্তা ভাবনা করতে হবে না, ডাইরেক্ট চলে আসো তিনাকতলাতে বৃষ্টি বিরিয়ানির দোকানে।